সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক সুন্দর মনোরম পরিবেশের বন্যার দৃশ্য। দেখে মনে হবে এটা উত্তরাঞ্চলের কোনো এক জেলার প্লাবিত এলাকা। ঠিক তাই ধরেছেন, কিন্তু বাস্তবে তা ভিন্ন চিত্র। এ হচ্ছে সলিমুদ্দিন চৌধুরী কলেজের মাঠে সামনের দৃশ্য। এখানে যেন ডুবে যাচ্ছে, কর্তৃপক্ষ সেই খেয়াল করছেই না, আর করলেও তারা নিদারুণ চিত্তে অবহেলায় নানা কারণ ও বেকারণে তারা এটা দেখেই যাচ্ছে, কারণ তারা চাচ্ছে কলেজটি যেন ডুবে চৌচির্ণ হয়ে যাক। আর কর্তৃপক্ষ কি সেই বিষয়টি এড়িয়ে যেতে পারে? আর পারলেও কি তারা সেই দায়িত্ব এড়াতে পারে? আর সেই দায়িত্ব এড়াতে পারলে কি পানিগুলো সরাতে পারে? আর এই পানিগুলো সরাতে পারলে কি তারা কলেজকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুশৃঙ্খল এবং বন্যামুক্ত করতে পারে? সেই ধারাবাহিক চিত্রই আপনাদের সামনে তুলে ধরছি। কিন্তু কর্তৃপক্ষ কি ভুলেও প্রিন্সিপালের দায় এড়াতে পারে? আর প্রিন্সিপাল কি কর্তৃপক্ষের দায় এড়াতে পারে? ঠিক তেমনই দৃশ্য নিয়ে আমরা তুলে ধরলাম আমাদের সেই প্রতিবেদন।
প্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে, মাই বানাই আমি চালাই এই টিভি থেকে আরও প্রতিবেদন পেতে আমাদের সঙ্গে থাকুন। পেজটি ফলো দিয়ে রাখবেন।